ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে কথা বলবো সাইকোসিসের চিকিৎসা না করা হলে কি হতে পারে। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। ইতিমধ্যে আশা করি আপনারা জেনে গিয়েছেন যে আমার আমাদের অন্যান্য যে ভিডিওগুলোতে যে সাইকোসিস আসলে কি, সাইকোসিস আসলে কিভাবে ডেভেলপ হয়। আজকে আমি বলবো সাইকোসিসের যদি চিকিৎসাটা না করেন তাহলে কি হতে পারে। আপনারা যেহেতু জেনেছেন যে সাইকোসিস একটা সিভিয়ার মেন্টাল হেলথ কন্ডিশনের কারণে হয়, বিভিন্ন রকমের মানসিক রোগের যে ধরনগুলো সেগুলো সিভিয়ার কন্ডিশনে থাকলে। এছাড়াও আপনারা যে Schizophrenia লক্ষণগুলো জানেন, বাইপোলার মুড ডিসঅর্ডারের লক্ষণগুলো জানেন, সেগুলোর কারণে অনেক সময় হয়। অনেকের সময় ড্রাগটা ড্রাগ অ্যাবুজ যারা হয় বা অ্যালকোহল যারা খায়, অনেক সময় তারা অতিরিক্ত খেয়ে ফেলে এবং সেই তখন তারা ডিলিউশন, হ্যালুসিনেশন এই ধরনের লক্ষণগুলো চলে আসে, যেটা হলো সাইকোসিস। সো সেক্ষেত্রে কিন্তু তাদের সাইকোলজিক্যাল যে হেল্পটা দরকার হয়। এখন সাইকোসিসের চিকিৎসা সাধারণত দুই ধরনের হয়। প্রথমত যে চিকিৎসাটি খুব গুরুত্বপূর্ণ এবং দরকারি সেটা হলো ওষুধের চিকিৎসা, যেটি একজন কাউন্সিলিং সাইকোলজিস্ট করবেন না, যেটা করবে হলো সাইকাট্রিস্টটা করবেন। সাইকাট্রিস্টটা হচ্ছে যে মেডিকেল ডক্টর এবং তারা ইনিশিয়ালি হয়তো বা আপনাকে কিছু টেস্ট দিবে। টেস্ট করার পর আপনার ব্রেনের অবস্থা এবং কী কারণে আপনার এই যে লক্ষণগুলো ফিজিক্যাল কোন কারণগুলোর কারণে হতে পারে সেই জিনিসগুলো অ্যাসেসমেন্ট বা ডায়াগনোসিস করার পর আপনাকে ওষুধ দিবে। একটা লেভেলে যখন চলে আসবেন, অর্থাৎ একটা অবস্থানে চলে আসবেন, হয়তোবা এরপর আপনাকে কাউন্সিলিং দরকার হবে। অর্থাৎ তার মানে হচ্ছে আপনার যেমন ওষুধের চিকিৎসা দরকার হবে একজন সাইকিয়াট্রিস্টের কাছ থেকে, সাথে সাথে আপনার দরকার হবে কাউন্সিলিং বা সাইকোথেরাপি। আপনারা অনেকেই মনে করেন যে এই যে সাইকোসিস যখন গ্রো করে তখন আপনার কারো কাছে যেতে হবে। প্রথমে আপনারা কাউন্সিলিংয়ে যাবেন না, এই সাইকোসিস হলে প্রথমে আপনাকে ওষুধের চিকিৎসাটা নিতে হবে মাস্ট। কারণ সাইকোসিস হলে তার কন্ডিশনটা থাকে সিভিয়ার কন্ডিশন পর্যায়টা, তো এই পর্যায় থেকে আস্তে আস্তে কমবে এবং মাইল্ড টু মডারেট লেভেলে যখন আসবে তখন তার কাউন্সিলিং লাগবে। অনেক সময় ফ্যামিলি কাউন্সিলিং দরকার হয়, অর্থাৎ পরিবারে যারা থাকে তাদের সবাইকে মিলে কাউন্সিলিংটা করানো হয়। আবার অনেক সময় ইন্ডিভিজুয়াল অর্থাৎ ওই ব্যক্তিকে নিয়ে কাউন্সিলিং করাতে হয়। অনেক সময় দেখা যায় কাপলদের মাঝেও কিন্তু কাউন্সিলিং করাতে হয়, কেননা দেখা যায় নিজেদের ভিতরে কনফ্লিক্টের কারণে হয়তো বা সম্পর্কটা ভালোভাবে যাচ্ছে না। সো এটাই হচ্ছে যে মূল কথা, যে দুই ধরনের চিকিৎসা, একটা হলো ওষুধের চিকিৎসা, একটা হলো সাইকোথেরাপি বা কাউন্সিলিং। আপনারা প্রথমেই একজন সাইকিয়াট্রিস্টের কাছে যাবেন, বেছে যাবেন, আগে জেনে যাবেন কোন ডাক্তারের কাছে গেলে, কোন সাইকিয়াট্রিস্টের কাছে গেলে আপনার এই রোগের চিকিৎসাটা খুব সহজভাবে এবং সুন্দরভাবে পেতে পারেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আশা রাখি। ধন্যবাদ।